হ্যালো ভিউয়ার্স ওয়েলকাম টু মাই আনাদার ভিডিও সুব্রস আজকে আমরা চলে স্পোর্টস ফার্স্টে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আমার সামনে হিউজ মানে ম্যানুয়াল ট্রেডমিল রয়েছে যারা একদম পুরো রিজনেবল প্রাইসে ট্রেডমিল খুঁজছেন তার জন্য আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট দেখতে পাচ্ছেন আমার সামনে অনেক কালেকশন আছে আপনাদের দেখানোর উদ্দেশ্যে এগুলো সামনে রাখা এছাড়া ভাইদের গোডাউনে কিন্তু হিউজ কালেকশন আছে দেখতে পাচ্ছেন এই পাশে কত ট্রেডমিল রয়েছে এগুলো সব একদম ডিজিটাল ট্রেডমিল এগুলোর ভিডিও সামনে আসবে দেখতে পাচ্ছেন সাইকেলের দরকার সাইকেলও আছে সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন এক শপে আসলে আপনারা তো আজকে আমাদের ভিডিওতে হেল্প করতেছে ভাই

উন্টে দিয়ে দিবো আট হাজার থেকে শুরু আট হাজার টাকা দিয়ে ডিসকাউন্ট হিসেবে আট হাজার টাকা থেকে শুরু করে দেবেন সর্বোচ্চ কত টাকা আর সর্বোচ্চ যারা ঢাকার বাইরে নেবেন তারা অবশ্যই একটা ভালো জিনিস নেওয়ার চেষ্টা করবেন এটা তো বারবার কেনা জিনিসটা অবশ্যই একটা ভালো জিনিস নেবেন সর্বোচ্চ যদি নেন এবং পাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় এতগুলো পেয়ে যাচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় সাইড থেকে প্রাইস জানা শুরু করি দেখাবেন কোনটা দেখা যাচ্ছিলাম হচ্ছে এই যে আপনার পাওয়ার ফিটনেস ট্রেডমিল হচ্ছে এই ট্রেডমিল এবং এটা আগের থেকে যার কারণে যায় হচ্ছে সর্বোচ্চ যত মেন মেশিন আছে সর্বোচ্চ চড়া বেল্ট হচ্ছে এটা এবং দুই পাশে এখানে স্পেস দেওয়া আছে অনেক সময় যদি এরকম খারাপ বডি থাকে অনেক সময় মানুষ হাঁটার পরে এখানে দাঁড়াইতে পারে না পুরো যায় স্লিপ করে আর এই পাওয়ার ফিটনেস হচ্ছে ভাই

কি কি আইটেম আছে এটার মধ্যে কি কাজ করা যায় আইটেম আপনি রান করতে পারবেন বেলি সিটআপ যেটা পেটের ভুরি কমানোর জন্য এই দুটো দিয়ে পা বাজা সিটআপ করতে পারবেন এটা যে কোমরের সাইডে চর্বি কমানোর জন্য টু স্টার করতে পারবেন ভাই আমি কি অপশনগুলো করে দেখাবো যে আপনাদের দেখিয়ে দিন ভিউয়ারদের যে আমি আপনাদেরকে কিভাবে অপশনগুলো করব আমি একটু দেখায় দিচ্ছি ভাইয়া অনেক সময় দেখা যায় কাস্টমার মাল পাওয়ার পর ভাই এটা কিভাবে নামাবো এটা নামানো যাচ্ছে না তো তাদের জন্য আমি একটু দেখাচ্ছি এখানে একটা প্রত্যেকটা মেশিনের মধ্যে এখানে একটা লক থাকবে ঠিক আছে খেয়াল করবেন এই লকটা এই প্রথমে এটা হাত দিয়ে উপর একটু ধাক্কা দেবেন সামনে দিকে ধাক্কা দিবেন এই যে টান দিবেন এই যে অটোমেটিক নেমে গেছে কিন্তু ঠিক আছে

আর যাদের একটু ওয়েটটা বেশি তাদের জন্য এই রেজিস্ট্যান্ট টিউবটা আমরা ফ্রি দিচ্ছি সেটা হচ্ছে এটার হেল্পে তারা উঠতে পারবে ঠিক আছে আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটার মানে এটা বডি সার্ভিসটা চওড়া হওয়ার কারণে আপনি ঠিকমতো একটু শুইতে পারবেন এবং বসতে পারবেন ঠিক আছে আর হাঁটাটা একটু দেখেন দেখতে পাচ্ছেন খুবই স্মুথ এবং অন্যরকম এটা টোটালি একটা অন্যরকম ট্রেডমিল মনে হবে আপনি কারেন্টের মেশিনের মধ্যে হাঁটতেছেন ঠিক আছে এবং দুই পাশে পা রাখার জন্য যথেষ্ট পরিমাণ স্পেস দেওয়া আছে ঠিক আছে আর অনেক সময় মেয়েদের দেখা যায় সাইডের চর্বিটা বেড়ে যায় তাদের জন্য হচ্ছে টুইস্টার

হিউজ কালেকশন রয়েছে এর মধ্যে আর অনেকগুলো আইটেম উপরে যদি দেয়া থাকবে একটা মিটার বক্সা ভাই এটার সাথে কিন্তু আরেকটা জিনিস আরেকটা জিনিস একেবারে টোটালি ফ্রি পাচ্ছেন ঠিক আছে অনেক সময় যাদের মেয়েদের বা ছেলেদের পেটের ভুঁড়ি বেড়ে যায় তাদের জন্য কিন্তু আকর্ষণীয় একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি এটা এই মাসের জন্য ঠিক আছে এই যে দেখেন একটা বাইবশে বেল পাবেন হ্যাঁ ভাইয়া মেসেজার গুলো হচ্ছে যেটা প্রত্যেকটা পেট মিলের সাথে একটা বাইবশন মেসেজার পাবেন এটা কিন্তু শুধু পেটের ভুরি না অল বডি কে মেসেজ করতে পারবেন এরকম একটা প্যাকেট থাকবে তো আমি আপনাদেরকে একটু সেটআপ করে দেখাচ্ছি এটা হচ্ছে যেকোনো একটা চেয়ার নেবেন

তারা হচ্ছে যারা ফাইভ ইন ওয়ান ফাইভ ইন ওয়ান গুলো নেবেন তার জন্য একটা সিলিকন স্পের প্লাস একটা ওয়েল থাকবে আর যারা সিক্স ইন ওয়ান গুলো নেবেন মেসার সহ তাদের জন্য একটা তিনশো এম এল ওয়েল আমরা কোম্পানি পক্ষ থেকে গিফট দেওয়া হবে একদম এই দুটা জিনিস পাবেন ওকে ঠিক আছে তো এই যে ট্রেড বিলটা এখন দেখলাম এটার প্রাইস কেমন আসবে ভাইয়া এখন আপনাকে যেটা ভিডিও করে দেখাচ্ছি এটা আমাদের মার্কেটের রেগুলার প্রাইস হচ্ছে একুশ হাজার টাকা মেসেজার সহ প্লাস মানে সিক্সটিন ওয়ান ছয় রকমের ব্যায়াম করতে পারবেন তো আপনার ভিডিও দেখে যে আসবে মাত্র অনলি সতেরো হাজার টাকা না ষোলো পাঁচশো টাকা ফাইনাল প্রাইস ঠিক আছে ষোলো হাজার টাকা ষোলো টাকা এটা লাস্ট প্রাইস ঠিক আছে ভাই দেখবো কোনটা ভাই এখন এই যে আরেকটা ট্রেডমিল আছে যারা স্টেপার সহ সাইকেলিং সহ চায় অনেকে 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 মানুষ ভিডিও করে সাইকেলিং সহ তো এটা কিন্তু আপনাদের টোটালি হচ্ছে সাইকেলিং সহ প্লাস স্টেপার এটা হচ্ছে আপনার হাইডোলেগ এই দুইটা কিন্তু হাইডোলেগ এটা দাঁড়ায় আমি একটু অপশনটা আপনাকে দেখাচ্ছি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স যারা হাইড্রোলিক সহ স্টেপার চাচ্ছেন যাদের এই কোমর ব্যথা থাকে বা এই কার্স ঘুমাতে ঘুরলে ব্যথা করে ঠিক আছে তাদের জন্য কিন্তু এটা একটা স্পেশাল জিনিস ঠিক আছে এই যে এটা ধরে এটা কিন্তু আপ এন্ড ডাউন করার জন্য এটা অনেক প্রেসার লাগে কিন্তু ঠিক আছে এটা হচ্ছে পায়ের ব্যায়ামের জন্য ট্রেডমিলের পাশাপাশি হচ্ছে আপনি স্টেপারটাও করতে পারবেন ঠিক আছে এবং এটা শুধু টু স্টার সহ এবং পুশ আপ দেওয়ার স্ট্যান্ড সহ টোটালি আপনার ফাইভ ইন ওয়ান পাঁচ ধরনের ব্যায়াম করতে পারবেন ওকে এটা প্রাইজেন্সটা একটু বেশি যদিও এটা অরিজিনাল সাইভানের প্রোডাক্ট

আমাদের এটা নিয়ে আসার কোনো প্রয়োজন নাই আমাদের লোক যে সার্ভিস দিবে বা হোম সার্ভিস দিবে বাসা যায় ঠিক আছে ওকে ভাই আরেকটা ট্রেডমিল আছে হচ্ছে এই যে আমাদের এটা এটা সিলভার কালার সিলভার কালার এটা ব্ল্যাক এটা ফুল ব্ল্যাক কালার পাওয়া যাবে এটা একটু যাদের একটু ওয়েটটা কম তাদের জন্য হচ্ছে এটা এটা ফোর ইন ওয়ান আপনার চার ধরনের ব্যায়াম করতে পারবেন বেলি সিট রানিং টুইস্টার এবং হাতের রেজিস্ট্যান্ট টিউব টোটাল চারটা ব্যায়াম করতে পারবেন এটা ইউজার ক্যাপাসিটি হচ্ছে একশো চল্লিশ কেজি এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা যার আপনার ভিডিও দেখে তাদের জন্য অনলি মাত্র পাঁচশো টাকা বারো হাজার পাঁচশো টাকা এবং ঢাকার মধ্যে অনলি তিনশো টাকা হচ্ছে ডেলিভারি চার্জ আর ঢাকার বাইরে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ একেবারে হোম ডেলিভারি ঘরে নিয়ে মাল পৌঁছে দিয়ে আসবে ঠিক আছে ওকে ঠিক আছে সাইকেলের একটা রয়েছে জি ভাই এটা হচ্ছে একটা প্যাডেলিং সাইকেল প্যাডেলিং সাইকেল তো এই সাইকেলটা আপনারা যদি চান এখানে এক্সট্রা সাইকেল কিনবেন বা ট্রেডমিল তাদের জন্য কিন্তু সাইকেলটা আলাদা কিনতে হবে না শুধু ট্রেডমিল কিনলে কিন্তু টোটালি ফোর ইন ওয়ান চার রকমের ব্যায়াম করতে পারবেন এর মধ্যে আপনার সাইকেলিং এর প্যাডেলটা সহ সাইকেলিং করতে পারবেন আর হাঁটবেন যে খুবই স্মুথ মানে এটা হাত ছেড়ে হাঁটতে পারবেন এতটা স্মুথ ফ্রি মেশিন ঠিক আছে অনেক ফ্রি মেশিন এটা ঠিক আছে এটা একটু ভাই প্রাইস রেঞ্জটা বেশি ঠিক আছে এটার দাম হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে উনিশ হাজার টাকা আপনার ভিডিও ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য অনলি রাখবো হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা ফাইনাল প্রাইস অনলি চোদ্দ হাজার এবং প্রত্যেকের ট্রেডমিলের সাথে কিন্তু একটা বাইপেশন ম্যাসেজার প্লাস সিলিকন স্প্রে একটা ওয়েলিং ওয়েল আপনারা ফ্রি পাবেন অনেকে শুধু সিলিকন দিচ্ছে আমরা ওয়েলটা সহ দিচ্ছি এখানে পুশ আপ দেওয়ার সিস্টেম আছে হ্যাঁ এই যে বললাম টোটাল ফোর ইন ওয়ান পুশ আপ দিতে পারবেন বেলি সিট আপ করা যাবে সাইকেলিং করা যাবে এবং এক্সারসাইজের রাবার দিবে একটা টানার জন্য রেজিস্ট্যান্ট ব্যান্ড এরকম রেজিস্ট্যান্ট ব্যান্ড দিব ওইটা আপনার হাতে ফ্রি অ্যান্ড এক্সারসাইজের ব্যায়ামগুলো করতে পারবেন ওকে ওকে ঠিক আছে

আর যারা এসে দেখে নিবেন তাদের আমাদের জন্য ভালো হয় আপনাদের প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন আর যারা দূরে থাকেন তারা সরাসরি ভিডিও কল করে আপনার প্রোডাক্ট দেখে নিতে পারেন এবং ঢাকা সিটির বাইরে যদি অর্ডার করেন শুধু ডেলিভারি চার্জ সাতশো পঞ্চাশ টাকা আগে পাঠাতে হবে আর বাকিটা হচ্ছে মাল আপনি কন্ডিশন আমরা হিসাবে দিয়ে দেবো মাল পাঠিয়ে দেব আপনার টাকা দিয়ে মাল ছাড়া নেবেন ঠিক আছে আর ঢাকার মধ্যে হচ্ছে একেবারে হোম ডেলিভারি ক্যাশ অন ডেলিভারি সমস্যা নেই ঠিক আছে ওকে ঠিক আছে আজকে এতটুকুই নেক্সট ভিডিওতে সকলে ভালো সুস্থ থাকুন আল্লাহ হাফেজ